হ্যালো ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঠান্ডা বেশ খানিকটা পড়েছে, সবার ঠান্ডা লাগছে আশা করছি। কার কেরম ঠান্ডা লাগছে, কার এলাকায় কতটা ঠান্ডা পড়েছে অবশ্যই জানাও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর তার সাথে সাথে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এই ঠান্ডায় গরম গরম কিছু প্রশ্ন, যেই প্রশ্নগুলো তোমার মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকটা ক্ষেত্রে নাম্বার বাড়াবে। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে বা বেশ কয়েকটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের যত ধরনের 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকে সেইগুলো তোমাদেরকে আমি দেব। তো সেই প্রশ্নগুলো পাবে, প্রশ্নগুলো বলবো, নোট ডাউন করে নিতে পারো। প্রশ্ন উত্তর সম্পর্কিত টোটাল কম্প্যাক্ট টোটাল সব কিছু জিনিসটাও তোমরা আমার থেকে পেতে পারো আমাদের Study Time Bangla app থেকে। তো যেইটা তোমার সুবিধে, এখানে নোট ডাউন করা, অ্যাপে গিয়ে ডাউনলোড করা, তুমি সেটা সব কিছু করতে পারো। তো যাই হোক, আর কিছু বিস্তারিতভাবে আলোচনা না করে এখন সরাসরি যে জিনিসটা করবো সেটা হচ্ছে কি, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে আমি বলবো যে কোন চ্যাপ্টার থেকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। ফার্স্ট 1 নম্বর চ্যাপ্টারে যাই। 1 নম্বর চ্যাপ্টারে তোমরা জানো 8 নম্বরের প্রশ্ন কিন্তু আসে না, তো এক্ষেত্রে কি 4 নম্বরের প্রশ্নকে গুরুত্ব দেওয়া খুবই দরকার। আর পরবর্তী চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে যে কথাটা বলবো, দেখবে যখন আমি সাজেশনটা বলবো অনেক কোশ্চেন আছে 4 নম্বর প্লাস 8 নম্বর দুটো সাজেশনে বলা হয়েছে। কারণ কি, বেশ কিছু সাজেশন তো এমনি হঠাৎ করে আমার মনে যেটা এলো সেটা নয়, একটা বিস্তারিত আলোচনার বিষয় থাকে, বিস্তারিত একটা রিসার্চ থাকে, যেখানে আমরা দেখি যে কোন কোশ্চেন কিরমভাবে এসছে বা আসার চান্স কি রয়েছে, সেইভাবে হচ্ছে সাজেশনটা আমাদেরকে বানাতে হয়। তো এক্ষেত্রে কি অনেক কোশ্চেন আমরা এমন পাই যেটা 4 এবং 8 নম্বরে আসার চান্স রয়েছে, সেগুলো আমরা 4-এর এবং 8-এর দুটো সাজেশনের ক্ষেত্রেই তোমাদেরকে দিয়ে থাকি। সেখানে চেষ্টা করবো তোমরা একটু বড় করে পড়ার, বড় করে তুমি যদি পড়ো সেটাকে ছোটোভাবে বানিয়ে লেখাটা খুব একটা বড় ব্যাপার নয়। তো যাই হোক, প্রথমে যেটা তো বলবো সেটা কি, 1 নম্বর চ্যাপ্টার। 1 নম্বর চ্যাপ্টারের নাম কি রয়েছে? ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণা থেকে যেই প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি সেগুলো নোট ডাউন করো, এবং যারা যারা Study Time Bangla অ্যাপের মধ্যে দিয়ে নিতে চাও সাজেশনটা ডাউনলোড করে তারা নিতে পারো। যাই হোক, সেই সব বিষয়ে পরে বলবো। প্রথম কোশ্চেন যেটা বলবো সেটা কি, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন স্মৃতি। রবীন্দ্রনাথ ঠাকুর ও তার জীবন স্মৃতি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4 নম্বরের জন্য এই বছরে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দ্বিতীয় প্রশ্ন যেটা তোমরা লিখবে সেটা কি, আধুনিক ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সরকারি নথিপত্রের কতটা গুরুত্ব রয়েছে। এইগুলো আমি যখন ক্লাস করেছি সেখানেও ডিটেলস বলা রয়েছে। যদি কারো কোনো জায়গা বুঝতে সমস্যা হয় সেখানেও দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেটা তোমরা কন্ট্যাক্ট করে জানতে পারো যে এখানে আমাদের বুঝতে সমস্যা হচ্ছে স্যার কি করতে পারি, তো সেখানে লিঙ্ক পাওয়া যায়, বা তোমরা প্লে লিস্ট থেকে গিয়ে ক্লাসের লিঙ্ক দেখতে পারো। তো সেই সব কিছু সমস্যার কিন্তু সমাধান Study Time Bangla চ্যানেলে রয়েছে। তো 3 নম্বর প্রশ্ন কি রয়েছে? 3 নম্বর প্রশ্ন নোট ডাউন করো, সেটা কি? ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা অসুবিধা। ইন্টারনেট সম্পর্কে আশা করি সবাই জানো, এই প্রশ্নটা অ্যান্সার মুখস্থ করতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব একটা ইজি অ্যান্সার, কিন্তু এটা গুরুত্বপূর্ণ তোমার এক্সামের জন্য। সবাই এই অ্যান্সারটাকে বাদ দেবে না, এই কোশ্চেনটা অবশ্যই করবে। এর পরের যেই প্রশ্ন সেটা রয়েছে কি, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি লেখো। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি লেখো, এটাকেও কেউ বাদ দেবে না। তারপর পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা কি, সরলা দেবী চৌধুরানী তার আত্মজীবনী, সেই আত্মজীবনীটির নাম কি রয়েছে? জীবনের ঝরাপাতা। গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে প্রশ্ন আসে 4 নম্বরের জন্য। এই গ্রন্থের গুরুত্ব আলোচনা করো, এটাকেও বাদ দেবে না। এরপরে কি রয়েছে? নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং শেষ কোশ্চেন 4 নম্বরের জন্য, শেষ কোশ্চেন যেটা বলছে কি, সামরিক ইতিহাস চর্চা সম্পর্কে যা জানো লেখো। এইগুলো এই বছর মাধ্যমিকের 4 নম্বরের প্রশ্ন হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, কেউ এই প্রশ্নগুলোকে বাদ দিও না। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে আসার চান্স কত বলবো, খুবই বেশি, মানে আর পার্সেন্টেজ বলছি না, খুবই বেশি। এই প্রশ্নগুলোকে কেউ বাদ দিয়ে যাবে না, এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট। আর হ্যাঁ, তার সাথে সাথে বলছি যে এখানে তো কেবল 4 নম্বরের কোশ্চেন বলা হলো, এক টোটাল যদি তোমরা সাজেশন নিতে চাও আমাদের কাছ থেকে, তাহলে তোমাদেরকে ভিজিট করতে হবে Study Time Bangla অ্যাপে। সেখানে প্রিমিয়াম সেকশানে যাবে, গিয়ে সেখানে সাজেশন পেয়ে যাবে। তো সেখানে কি 1 নম্বরের প্রশ্ন উত্তর, 2 নম্বরের প্রশ্ন উত্তর, 4 নম্বর, 8 নম্বর প্রশ্ন, সব কিছু ম্যাপ পয়েন্টিং, সব কিছু একটা ওভারঅল গাইড সেখানে তোমাদেরকে করা হবে। সেখান থেকে তোমরা এই সাজেশনটা নিয়ে নিতে পারো। আর যারা যারা এখান থেকে লিখে নিতে চাও তো তাদের কাছেও সেই অপশানটা রয়েছে, তোমরা এখান থেকে নিশ্চিন্তে এই অ্যান্সারটা কোশ্চেনগুলো লিখে নিতে পারো। হোপ তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর কিছু তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকে চ্যাপ্টার 1 বললাম, এর পরবর্তী ভিডিও থাকবে চ্যাপ্টার 2 এর জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।